মালাটা এর মধ্যে দেবে, তুমি আগে দেবে, হ্যাঁ এর মধ্যে দাও।
এবার এদিকে তাকা নে, টেনা টান না, এবার লজ্জা বস্ত্র টেনে।
Hello friends, this is Piu and welcome back to our another video. আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার দাদার বিয়ের ব্লগ। তো আজকে আমি আমার দাদার বিয়ের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি ভীষণ এক্সাইটেড তোমাদের সাথে শেয়ার করার জন্য, এতটা এনজয় করেছি আমরা। তো এটা হচ্ছে আগের দিনের রাতের ছবি, যেখানে আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম। তার পরের দিন দাদার আইবুড়ো ভাত। এবার আইবুড়ো ভাতের সমস্ত তোড়জোড় আমি নিজে হাতে করেছি, তার সমস্ত ডেকোরেশন করা, কি কি রান্না আইটেম হবে সমস্ত কিছু আমি ঠিক করেছি। তো খুবই এক্সাইটেড আমি এই বিয়েটা নিয়েছিলাম। তো প্রথমে দেখতেই পাচ্ছ দাদাকে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাতের জন্য রেডি করে বসিয়ে দেওয়া হয়েছে। এখন টোটালি আশীর্বাদ পর্ব চলছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অনেক কিছু রয়েছে এই ভিডিওটার মধ্যে।
এবার যাচ্ছে আমাদের গ্রেট ইয়াদি, আমাদের গ্রেট ইয়াদি যাচ্ছে। ওইদিকে না, ওইদিকে। শেষে একটু নেচে নিয়ে চলে আসবে। এখন বারোটা বেজে গেছে, মানে আমার না ঘড়ির বারোটা বেজে গেছে, তা সত্ত্বেও আমাদের বিয়ের প্রস্তুতি এখনো চলছে। এখানে তত্ত্বের সব কিছু রেডি করা হচ্ছে, তত্ত্বসূচি রেডি হচ্ছে, এখানে কলা তলার ব্যাপার ব্যবস্থা করা হচ্ছে।
ছন্না তলার কলা গাছ আছে বল, ছন্না তলার কলা তলার ব্যবস্থা করা হচ্ছে। কেয়া কেয়া কাকিমা
কেয়া কাকিমা কলা তলার ব্যবস্থা করছে। আর আরেকজন এদিকে একটু দেখে নি, কাকিমা দেখি মেহেন্দি মেহেন্দি হচ্ছে।
মেহেন্দি করছে। যখন আমি মেহেন্দি পড়াচ্ছিলাম তখন কেউ এগিয়ে আসেনি, যখন আমি মেহেন্দি পড়া শেষ করেছি তখন সবাই এগিয়ে আসছে।
আর এই যে
দেখছি।
আমরা দুজনে শুধু মেহেন্দি করিনি, আমার হাত ফাঁকা আর ঋদ্ধিমার হাতও ফাঁকা।
Thank you আমাকে রিধিমা বলার জন্য।
তো এখানে এখনো পর্যন্ত চলছে, এখন একটা বাজে প্রায়, জানি না কখনো পুরো শেষ হবে।
জায়গা নিয়ে এসে ওদের এরকম করে কি করে চালটা দেবে?
এই তো এখানে আছি।
এই
হ্যাঁ কাকিমা।
ঝুমা এই না না এই বোধহয় ক্যামেরাতে প্রথম ছবি উঠবে আমার চাল দেওয়া হচ্ছে, প্রতিটা বিয়েতে আছে কম কম। হ্যাঁ
দাদা দিদিটা সবাই চুপ কর, বন্ধ রাখ।
এবার গায়ে হলুদের তত্ত্বের জন্য সব রেডি করে যাওয়া হয়েছে। যেহেতু কাছাকাছি ছিল তাই তত্ত্ব টোটো করে গেছে, আর আমরা সবাই বাইকে করে চলে গেছি। এবার যে রিচুয়ালসটা আছে সেটা হচ্ছে ঘট কোড়ানো হয়, মানে পুকুরে গিয়ে। তো এটা আমি করেছিলাম। তো এই যে আমি হলুদ শাড়ি পরে দাদার সাথে আস্তে আস্তে পুকুরে নামছি। ঠান্ডার সময় পুকুরে স্নান করা খুব চাপ, যদিও পুকুরে পুরোটা স্নান করিনি।
এই তোমাদের সবাইকে বলছি, ওরা উঠলে ওদের পিছনে চলে যাবে।
সবাই তাকাবেন। আরেকবার দেখি।
এবার ওখান থেকে আশীর্বাদ, মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করতে সবাই চলে এসেছে। তো এবার এই আশীর্বাদ পর্বটা হবে।
এবার মাঝখানে যা যা গায়ে হলুদের কোনো ভিডিওই আমি করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে, তো যার জন্য একেবারে বিয়ের মণ্ডপে বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এটা দা টাকা এই পাশে আমরা তো ক্যামেরা উল্টো দিকে।
কচু আছে, গোলা আছে, উপস্থিত আছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ওই ভেঙে যাবে কালকে, ওইটা থেকে পাটাশি খুলে পড়বে।
সিঁদুরটা পরানো হলে ও টেনে নেবে, উঠুক থাকবে না।
এ আর একটা পার্ট দয় খোলো না, আর এক এই দেখো, ওই দেখো, ওটা আর একটা পার্ট খোলো না, হালকা হয়ে যাবে শাড়িটা। শাড়িটা আর একটা পার্ট খুলে ফেলো, হালকা হয়ে যাবে, ওটা ভেঙে যাবে না।
ভেঙে যাবে না,
ওটা ওই ভারী হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ এই তো, এইটাই তো এইটাই ঠিক পোজ।
এইবার ঠিক আছে,
ওই তো ও বাংলাদেশ ধরে এই ফটো স্টেজে ওঠো, স্টেজে ওঠো।
নিচে থেকে টান
কেন উঠলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে মেজারমেন্ট করে নিয়ে আমাদের দিকে ফিরে টেনে দিবি।
আমি এখানে একটু বসলাম।
একটু একটু উলু উলু দিতে হবে, শাঁখ বাজাতে হবে।
হাত বাড়াবেন না,
বলো।
নামিয়ে দিতে হবে।
ওর টোপর ভেঙে গেছে,
দেখে নাও, দেখে নাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাও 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 দাও, সরিয়ে দিন। হ্যাঁ দেখেছো, রেডি, সরে আসো। এবার এদিকে তাকা, নে টেনে টান না, এবার লজ্জা বস্ত্র টেনে দে, নে টেনে দে, ব্যাস একদম করে নিয়ে যা করার করে। এইবার তুমি পড়িয়ে
আমার ধুতে খুলে যাবে, কিছু হবে না, আমি আছি।
তোমরা তোমরা এসো না, তোমরা
তাই তো,
জীবনটা বড্ড বেশি হয়ে গেল, বড্ড বেশি হয়ে গেল।
আমি ভিডিওটা।